নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও একটা টিফিন রেসিপি সবাইকে শেয়ার করব। আমাদের সকলের প্রিয় ম্যাগি। এই Magimin বানানোর জন্য আমি দুটো নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি, আটা নুডলস, আর লাগবে 3টে ডিম। কিছু সবজি কুচিয়ে নিয়েছি, সবজির মধ্যে Gajor, Bins আর একটু ক্যাপসিকাম নিয়েছি। সবার আগে নুডলসগুলোকে একটু ধুয়ে নেব। প্যাকেট থেকে নুডলসগুলো কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। জল দেওয়ার পর সঙ্গে সঙ্গে নুডলসগুলোকে এপিট ওপিট করে একটু ভিজিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তুলে ফেলবো। ওয়েট করার দরকার নেই, জলের মধ্যে রেখে। জল থেকে তুলে নিচ্ছি। এইভাবে কোনো ঝাঁঝরির মধ্যে বা বড় স্ট্রেনারের মধ্যে তুলে নিতে হবে, যাতে জলটা বেরিয়ে যায় এক্সট্রা। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। সবার আগে ডিমটা ভেজে নেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেবো। ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো নুন, খুব সামান্য একটু নুন দেব। একটু Golmorich powder, এবার একটা পিঠ হয়ে গেলে উল্টে দেব। ভালো করে ডিমটা ভেজে তুলে নেব।
ডিম ভাজা হয়ে গেছে, এবার সব ভাজা ডিমগুলো তুলে নিচ্ছি। ডিম ভাজা করে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল, পুরো ম্যাগি মিনটা বানানোর জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ গ্রেট করে রাখা রসুন, 1 চামচ রসুন, গ্রেট করে রাখা 1 চামচ আদা কুচি, এবার এই তেলের মধ্যে হালকা ভেজে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে সবজিগুলো। সবজির মধ্যে গাজর বিনসটা আগে দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দেবো সামান্য একটু নুন, ভালো তাড়াতাড়ি যাতে ভাজাটা হয়ে যায়। নুন দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে যাতে একদম কাঁচা না থাকে। এই সময় কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর কিছু পরে দেবো। দুটো লঙ্কা কুচি দিচ্ছি। সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি নুডলসগুলো। এবার একটু মিক্স করে ফেলবো। মিক্স করার পর ভাজতে ভাজতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো সবটা দিয়ে দিচ্ছি। এবার একসাথে নুডলসটা ভাজতে হবে। সামান্য একটু নুন দেব।
নুনটা অল্প করে দিতে হবে। এরপর সয়া সস দেবো, সয়া সসে নুন থাকে। সামান্য একটু সয়া সস, 1-1.5 চামচ মতো। বাকি ক্যাপসিকাম কুচি, নুডলস ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে নুডলসের প্যাকেটের যে মশলা, দুটো প্যাকেটে দুটো মশলাই দিয়ে দিচ্ছি। মশলা মিক্সড করতে করতে দিয়ে দেবো সামান্য একটু চিনি, আরও 1 চামচ গোলমরিচ পাউডার, 1-1.5 চামচ, একদম ঝালটা মুখে লেগে থাকবে। ভেজে রাখা ডিম, এবার সবশেষে দিয়ে দেবো সস, 1 চামচ চিলি সস আর 2 চামচ টমেটো চিলি সস দিচ্ছি। ভালো করে মিক্স করে ফেলবো।
Maggi মিল একদম রেডি। নামানোর আগে নুন ঝালটা একটু দেখে নিতে হবে। দারুণ টেস্ট হয়েছে, এইভাবে অবশ্যই বানাবেন। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে ঢেলে ফেলবো। এইভাবে Magimin বানিয়ে সকাল সন্ধ্যায় টিফিনে আপনারা সার্ভ করুন, জাস্ট জমে যাবে। আমার নুডলস রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.